What is up good people, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা চট্টগ্রাম আসছিলাম, 2 দিন আমরা চট্টগ্রামে ছিলাম। চট্টগ্রাম শেষ করে এখন আমরা কাপ্তাইয়ের পথে। আর আমার সাথে আছে মঈন, ক্যামেরার পিছনে আছে অনেক। দাদা তুই
এ বড় ভাই
জোরে
এ বড় ভাই খুব টাইট।
টাইট টায়ার্ড বল, টায়ার্ড বল।
ঠিক,
এতটুকু জার্নি করি
তুই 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 অনেক খারাপ, তুই যে হাতে লেন্সটা নিছস।
আমি আবার কি করলাম? এটার দাম আমার থেকেও বেশি, I know that.
এখানে সাগর ভাই আছে যে সামনের গাড়ির লিড দিতেছে। তারপর এখানে আছে সে টেপলা ফাহাদ, যে টি শার্ট আনতে ভুলে গেছে, টি শার্টের ধার চেয়েছে সবার কাছে। এই তুই কোন টি শার্ট আনছিস? একটা আনিস নাই,
অনলি ফার্স্ট না, আমি টি শার্ট আনিনি, মানে এত কিছু আনছি আসলে।
তোর টি শার্ট একমাত্র ফাহিমের কাছে আছে, আমি জানি।
কোনো টি শার্টই নেই আমার কাছে।
তুই ডাবল এক্সেল পরো
আরে না বেটা, তোর স্বাস্থ্য আমার সাথে না,
এ তোর এই ওর টি শার্ট তোর লাগবে।
না? লাগবে না, একমাত্র যদি লাগে তাহলে মিঠুটা লাগবে।
আমার টি শার্ট তোর লাগতে পারে। এখানে আছে মিঠু, এখানে আছে মইন, আর তো কেউ নাই না আমাদের সাথে।
আছে আছে, ওই যে বন্ধ একটা বাইরে।
ও বনজঙ্গল, এদিকে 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 আল্লাহ তো কই তোরে আমি খুঁজতাছিলাম।
কি খায় না খায় আরে আল্লাহ।
কি খাস না খাস, দূরে দূরে থাকোস, একটু কাছে এসে দাঁড়া। আর মাত্র কত কয় কিলো বাকি?
12 কিলো।
12 কিলোমিটারের মতো বাকি আমরা।
কিন্তু ভাই 12 কিলোমিটারের পর আরো 15 কিলোমিটার আছে।
আচ্ছা ভিতর দিয়ে আসাম বস্তি হয়ে।
হ্যাঁ ভাই,
আর আমরা যেই জায়গাটায় যাচ্ছি সেটা অনেক জোস একটা জায়গা। ইউটিউব চ্যানেলে গাইস ভিডিও আসতেছে। একটা ভিডিও তো মনে করেন যে ঢাকা থেকে চট্টগ্রামের সব দুষ্টুমি ফাইজলামি অনেক গেমস নিয়ে, আর আরেকটা ব্লগ হবে যেটা পুরা কাপ্তাই মানে সিনেম্যাটিক ভরপুর। বাট আমরা এই ভিডিওতে দেখাইতেছি না যে আমরা বেসিক্যালি যাচ্ছি কোথায়, বাট ওইখানে যাওয়ার পর একটা ভিডিও যখন আমরা বানাবো, যা হবে যা করবো আমরা।
এই মামা, ওই দিন আমার দিকে
আমার
মাথা নষ্ট রে, মাথা অস্থির হয়ে যাবে রে, অস্থির।
কেমনে চায় থাকে, হ্যাঁ কেমনে জানি চায় থাকে।
তাই নাকি?
এই মামা, এই মামা, এই ভাই, এই
এই বেটা যা।
কে?
লোকগুলা সারা রাত ঘুমায় না, হ্যাঁ, টই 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 করে ঘুরে, রিলস বানায়, এটা বানায়, এটা বানায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাড়ির মধ্যে যদি চারপাশ থেকে নাক ডাকে, আমার গানের লোকে ভিটো বাজে, আমি কই কি রে,
এই যে আমি গাড়ির মধ্যেখানে আর ফাহাদ ভাই হলো সামনে, হ্যাঁ
হ্যাঁ।
দুই দিকে তো বাজে।
দুই দিকে দিকে টলার মলার বাজতেছে, আবার ডান পাশে তাকে দিয়ে অনেক ভাই আবার একটা ভিডিও করছি, দেখে কয় না তখন লগে ঘুরতে হন যাবো না, আইলে খালি ভিডিও করস, একটু ঘুমাইলে ভিডিও করস, কে রাত্রে ঘুমাইতে পারো না?
রাইতে চুরি করে আর সকালবেলা আম করে জ্বালায়।
রাইতে তো জানা ছিল তুই আর ইসমাইল না।
তুমি জাগনা ছিল না?
না আমি ঘুমাই গেছি।
ও আমি বাথরুমে গেছিলাম কোটা 5:30টায়। আমি তো বাথরুমে ছেড়ে দিয়ে কি দুইটা আমার রুমের ভিতরে বই রয়েছে। আমি কি রে, ওরা কইতে এলো, ওরা আমার নাস্তা করতে এলো এইটাইছে।
না, তোরা নাস্তা করতে লেগে গেছিলাম আমার নাস্তাটা মজা ছিল। হ্যাঁ, এই আজকে কিন্তু মজা হবে, মজা হবে, মজা হবে।
আজকে নাস্তা আমি কিছু দিকে ভালো ছিল, কি মজা হবে।
সারপ্রাইজ আছে একটা।
তোর খুলবো না ওর খুলবো?
না না না, আমরা তো খোলাই খুলবো, ওরটাও তো খোলাই।
না তোর অবস্থা খারাপ হয়ে যাবে, এটা সত্য কথা।
তোর অবস্থা খারাপ হবে একদম শিওর।
তোরে ধরলে কিন্তু ছাড়ুম না।
ওই রাতে ভাই ঘুমাইতে না, সাগর ভাই আমারে কঠিন।
হ্যাঁ
কাউরেই ঘুমাইতে দেয় না।
আবার বলে গাড়ির ভিতরে কি কি করছে।
আর কি করে দেখ মামা, দেখ কেমনে ঘুমায়। এই শরীরের বডিটা হাড়ে আর ঠ্যাংটা মাটি,
মাটিতে
আমরা কি করে জানো, আমরা কম্বল খাইতেছি, ওই কম্বলের উপরে।
মানে ফ্লোরে।
খালি মামা একটু টোকা লাগছিল।
এই বেটা,
এমনি উঠছে মামা, আমি তো পুরো ডরে শেষ। আমি কি রে এটা কি হলো?
মামা আমি ডরে গেছি,
পরে ডরে আমি না ওর সামনে আর যাইনি, বুঝছো?
আমি তো ভয় পেয়ে গেছি ঘর চিল্লানে। তুই ওর একটু চিল্লান মিল্লান দিয়ে সোজা কর।
এ ছোট ভাই,
না না
গাছে উঠবি?
না না
না না উঠিস না, পারবি না।
তুই এই ডিস্কো জুতা পরে গাছ উঠবি কেমনি?
তুই জুতা পরে পারবি না গাছে
আচ্ছা
চ্যালেঞ্জ
উঠতে,
এই জুতা কি তোর ইমোশন?
চ্যালেঞ্জ বড় ভাই।
আরে ছোট ভাই, সব জায়গায় চ্যালেঞ্জ হয় না বড় ভাই।
এ বড় ভাই এমনি ধরবো খালি, এমনি ফাল মারবো উড়ে যাবো ভাই।
তুমি কি মানকি?
পারবি না রে, পারবি না রে,
চ্যালেঞ্জ
ভাই
হ্যাঁ পারবি না।
চ্যালেঞ্জ।
ওরে ট্রলারে ওই কেসকি জিনিসটা মারতেই পড়ে।
So that's it guys, thank you so much guys for watching this video. If you like this video, don't forget to share. দেখা হচ্ছে অন্য ফেসবুক ভিডিওতে আর ইউটিউব চ্যানেলে ভিডিও আসতেছে, বি রেডি ফর that. আল্লাহ হাফেজ।